আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই মজার আর খুবই সহজ একটি white sauce pasta recipe share করব। আজকের এই পাস্তাটা রান্না করাটা যতটা সহজ, খেতেও কিন্তু খুবই মজার। খুবই সহজভাবে আপনাদেরকে আজকের এই রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই পাস্তাটা রান্না করার জন্য প্রথমে নিয়েছি একটি পাতিলের মধ্যে পানি। পানিটা যখন কিছুটা ফুটে উঠবে এর মধ্যে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। লবণ আর তেলটা দেওয়ার পর যখন পানিটা বলক চলে আসবে তখন এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাটা দেওয়ার পর আমি পাস্তাগুলো একদম গড়ে ধরে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। এর চেয়ে বেশি সময়ও লাগতে পারে, এর চেয়ে কম সময় লাগতে পারে পাস্তা বুঝে। আর এখানে আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এই পাস্তাগুলো কিন্তু বাংলা ম্যাকারনি পাস্তা। এখন আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে চুলা থেকে নামিয়ে ট্যাপের নিচে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু দেখুন পাস্তাটা এভাবে করে জর্জরা করে ধুয়ে নেওয়ার পর অন্য আরেকটি প্যান বসিয়েছি। প্যানের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। এখন আমি এখানে 300 গ্রাম চিকেন নিয়েছি। আর এই চিকেনটা আমি একটু কিউব করে কেটে নেওয়ার পর এখানে আদা রসুন, লাল মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, সয়া সস, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন সব কিছু আমি ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ক্যাপসিকাম কুচি। এই ক্যাপসিকামটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল। আমি কিন্তু সস্তার সময় ক্যাপসিকামগুলো ডিপ ফ্রিজে রেখে দিই। এর মধ্যে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। সসটা দেওয়ার পর এখনই আমার চিকেনটা রেডি হয়ে গেছে। আমি চিকেনটা একটি বাটির মধ্যে উঠিয়ে নেওয়ার পর একই প্যানের মধ্যে আবারও কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। এখানে 3 টেবিলের মতো বাটার হবে। এখন 1 টেবিল চামচ রসুন কুচি দেওয়ার পর রসুনটা আমি এখন ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা ব্রাউন কালার করা হয়ে যাওয়ার পর এর মধ্যে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা এখন আমি 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে 3 কাপ দুধ। এখানে কিন্তু গ্রেভি আনার জন্য আপনারা চাইলে এখানে চিজ ব্যবহার করতে পারেন। এর মধ্যে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলাটাকে অন করে দিয়ে ভালোভাবে সসটাকে করে নিতে হবে। এই হোয়াইট সস পাস্তার জন্য এই সসটাই কিন্তু একদম পারফেক্টভাবে করে নিয়েছি দেখুন। আর এখানে গ্রেভি আনার জন্য কিন্তু আপনারা চাইলে চিজ ব্যবহার করতে পারেন। আমি এখানে হোয়াইট সস পাস্তা দিয়ে পাস্তাটা রান্না করে নিচ্ছি। তারপরে এখানে আমি পাস্তাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি চিকেনটাও দিয়ে দিচ্ছি। চিকেন আর ক্যাপসিকামের পুরটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদম চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা চেক করে আপনারা চাইলে লবণও ব্যবহার করতে পারেন। আমার এখানে লবণটা লাগবে না, তাই এখানে লবণটা আমি দিচ্ছি না। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিয়ে পাস্তাটা আমি বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখুন, দেখলেন তো কত সহজে আমার এই হোয়াইট সস পাস্তাটা রান্না করে নিয়েছি। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।